আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বইয়ের কিছু অংশ পড়ার চেষ্টা করব। বইটির নাম রাহে বেলায়েত, যার লেখক আমাদের প্রিয় ও সম্মানিত আলেম ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। বইটির প্রথম থেকে অষ্টম পর্ব ইতিমধ্যে চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন অথবা উপরের বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন। তবে চলুন শুরু করা যাক। তিন। সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এর কাছে পৌঁছান হবে। সালাত পাঠের পুরস্কারের তিন অধিক সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে পৌঁছান হবে। অন্য কোনো পরলোকগত মানুষের জন্য দোয়া করা হলে তা আল্লাহ হয়তো কবুল করবেন এবং যার জন্য দোয়া করা হয়েছে তাকে বিনিময়ে মর্যাদা বা পুণ্যদান করবেন, কিন্তু তিনি হত দোয়াকারীর বিষয়ে বিস্তারিত জানবেন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর সালাত পাঠকারীর সকল পুরস্কারের অতিরিক্ত আনন্দ এ যে তার নাম ও পরিচয়সহ তার সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে পৌঁছান হবে। বিভিন্ন সহিহ হাদিস থেকে আমরা জানি যে কোনো মুসলিম দুনিয়ার যেখানেই থাক না কেন, দুনিয়ার যে প্রান্ত থেকেই সে সালাত পাঠ করুক না কেন, তার সালাত মদিনা মুনাওয়ারা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর কাছে তার কবর মুবারাকে পৌঁছান হবে। উপরন্তু কোনো কোনো হাদিসে এরূপও বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাত পাঠকারীর জন্য দোয়া করবেন। আউস বিন আউস রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন শুক্রবার। এদিনেই আদমকে সৃষ্টি করা হয়েছে, এদিনেই তিনি মৃত্যুবরণ করেছেন, এদিনেই সিংগা ফুঁক দেওয়া হবে, এদিনেই কিয়ামত হবে। কাজেই এদিনে তোমরা আমার উপর বেশি করে সালাত পাঠ করবে, কারণ তোমাদের সালাত আমার কাছে পেশ করা হবে। কি সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, আপনি তো কবরের মাটিতে বিলুপ্ত হয়ে যাবেন, মিশে যাবেন, কিভাবে তখন আমাদের সালাত আপনার নিকট পেশ করা হবে? তিনি বলেন, মহান আল্লাহ মাটির জন্য নিষিদ্ধ করেছেন নবীদের দেহ ভক্ষণ করা। হাদিসটির সনদ সহিহ। অন্য একটি হাদিসে আবু হুরাইরা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, কেউ আমার কবরের নিকট থেকে আমার উপর সালাত বললে আমি শুনতে পাই, আর যদি কেউ দূর থেকে আমার উপর সালাত বলে তবে আমাকে তা জানান হক। হাদিসটির সনদ খুবই দুর্বল, তবে একাধিক সমার্থক বর্ণনার কারণে কোনো কোনো মুহাদ্দিস হাদিসটিকে হাসান বলে গণ্য করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার উম্মাতকে যে যেখানে অবস্থান করবে সেখানে থেকেই সালাত সালাম পাঠ করতে নির্দেশ দিয়েছেন এবং তাদের সালাত সালাম তার কাছে পৌঁছান হবে বলে নিশ্চিত করেছেন। এ বিষয়ে তার প্রিয়তম নাতি ইমাম হুসাইন, আবু হুরাইরা প্রমুখ সাহাবী রাদিয়াল্লাহু তায়ালা আনহু তার থেকে বিভিন্ন হাদিস বর্ণনা করেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাক না কেন আমার উপর সালাত পাঠ করো, কারণ তোমাদের সালাত আমার কাছে পৌঁছান হবে। কি হাদিসটির সনদ হাসান। ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের বাড়িতে বসেই সালাত আদায় করবে, তোমাদের বাড়িগুলোকে কবর বানিয়ে ফেলবে না, আর আমার বাড়িকেও ঈদ, ঈদগাহ বা আনন্দ বা সমাবেশের স্থান বানিয়ে ফেলবে না।
তোমরা তোমাদের বাড়িতেই আমার উপর সালাত ও সালাম পাঠাও, কারণ তোমরা যেখানেই থাক না কেন তোমাদের সালাত ও সালাম আমার কাছে পৌঁছে যাও। অন্য হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, তোমরা আমার কবরকে ঈদ বানাবে না এবং তোমাদের বাড়িগুলোকে কবর বানাবে না, যেখানেই থাক না কেন আমার উপর সালাত পাঠ করবে, কারণ তোমাদের সালাত আমার কাছে পৌঁছে যাবে। হাদিসটি হাসান। আল্লাহর কত দয়া! বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর উম্মত বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকবে, কজনের জন্যই বা সম্ভব হবে মদিনাও গিয়ে সালাত ও সালাম পাঠের। তাই তাদের দিলেন অফুরন্ত নিয়ামত। নিজ ঘরে বসে উম্মত সালাম জানাবে, সালাত পাঠ করবে, আর আল্লাহর ফিরিশতাগণ তা রাসূলে আকরাম এর পবিত্র কবরে পৌঁছে দেবেন। সালাত ও সালাম তার কাছে পৌঁছানোর নিশ্চয়তার পাশাপাশি একটি হাদিসে বর্ণিত হয়েছে যে সালাত পাঠকারীর নাম ও পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে জানান হ। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, মহান আল্লাহ আমার কবরে একজন ফিরিশতা নিয়োগ করছেন যাকে সকল সৃষ্টির শ্রবণশক্তি প্রদান করা হয়েছে। কিয়ামত পর্যন্ত যখনই কোনো ব্যক্তি আমার উপর সালাত পাঠ করবে তখনই সে ফিরিশতা আমাকে সালাত পাঠকারীর নাম ও তার পিতার নাম উল্লেখ করে আমাকে তার সালাত পৌঁছে দিয়ে বলবে, অমুকের ছেলে অমুক আপনার উপর সালাত প্রেরণ করেছে। হাদিসটির সন্দে দুর্বলতা আছে। তবে এ অর্থে আরও কয়েকটি দুর্বল সন্দের হাদিস আল্লামা সাখাবী তার সালাত বিষয়ক বই আল-কাউলুল বাদিয় গ্রন্থে উল্লেখ করেছেন যে সকল হাদিস থেকে বোঝা যাওয়া সালাত পাঠকারীর সালাত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দরবারে পেশ করা হয় তখন সালাত পাঠকারীর নাম ও পিতার নাম সহ তার পরিচয় তার দরবারে পেশ করা হয়। একই বিষয়ে কয়েকটি দুর্বল বা জয়ীফ হাদিস বর্ণিত হলে বিষয়টি গ্রহণযোগ্যতা লাভ করে, যাকে মুহাদ্দিসগণ হাসান লিগাইরিহি বলেন। এ হাদিসটিও এভাবে হাসান বা গ্রহণযোগ্য বলে গণ্য। আমরা অন্যান্য সহিহ হাদিসের আলোকে জেনেছি যে আমাদের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দরবারে পৌঁছান হয়। পরের হাদিসগুলোর আলোকে আমরা আরও আশা করছি যে আমাদের সালাত তার দরবারে পৌঁছানোর সময় আমাদের ও আমাদের পিতাদের নামও তার মুবারক দরবারে উচ্চারিত হয়। আমাদের জন্য এর চেয়ে গৌরবের ও আনন্দের বিষয় আর কি হতে পারে? চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাত পাঠকারীর জন্য দোয়া করবেন। কিন্তু প্রিয় পাঠক, এর চেয়েও আনন্দের বিষয় আপনাকে জানাচ্ছি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, কেউ আমার উপর একবার সালাত দরুদ পড়লে আমি তার উপর দশ বার সালাত দোয়া করি। হাদিসটির বর্ণনাকারীগণ নির্ভরযোগ্য। সালাত পাঠকারীর জন্য এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার জন্য দোয়া করবেন। শুধু তাই নয়, একবার দরুদের জন্য তিনি দশ বার দোয়া করবেন। সুবহানাল্লাহ, কত বড় পুরস্কার! পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাফায়াত লাভের ওসিলা। বিভিন্ন হাদিসের আলোকে আমরা জানতে পারি যে সালাত পাঠকারীর জন্য আখেরাতের মুক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাফায়াত ও জান্নাতের সুসংবাদ রয়েছে।
আবু দারদা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে আমার উপর দশ বার সালাত দরুদ এবং সন্ধ্যা দশ বার আমার উপর সালাত পাঠ করবে, কিয়ামতের দিন আমার সাফায়াত লাভের সৌভাগ্য তার হবে। হাদিসটির সনদ গ্রহণযোগ্য। জিকর নং একত্রিশ, আরেকটি মাসনুন সালাত। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকওয়াদাল মুকাররাবা কি ইন্দাকা ইয়াউমাল কিয়ামা। অর্থ, হে আল্লাহ, মুহাম্মাদের উপর সালাত দরুদ প্রেরণ করুন এবং তাকে কিয়ামতের দিন আপনার নৈকট্যপ্রাপ্ত অবস্থানে অবতীর্ণ করুন। রুয়াইফি বিন সাবিত আনসারি রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উপরের কথাগুলো সালাতটি বলবে তার জন্য আমার সাফায়াত পাওনা হবে। হাদিসটির সনদে একজন দুর্বল রাবি রয়েছেন, তবে আল্লামা হাওসামি ও মুনজিরি হাদিসটিকে হাসান বা গ্রহণযোগ্য বলেছেন। অন্য হাদিসে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষদের মধ্য থেকে সে ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী, আমার সাফায়াতের সবচেয়ে বেশি হকদার হবে, যে সবচেয়ে বেশি আমার উপর সালাত দরুদ পাঠ করে। খে হাদিসটি হাসান। অন্য একটি দুর্বল সন্দের হাদিসে বলা হয়েছে, যদি কেউ দিনে এক হাজার বার আমার উপর সালাত দরুদ পাঠ করে তাহলে জান্নাতে তার অবস্থানস্থল না দেখে তার মৃত্যু হবে না, মৃত্যুর পূর্বেই তার জান্নাতের ঘর দেখার সৌভাগ্য হবে। হাদিসটির সনদ দুর্বল। অন্য হাদিসে সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, আমি গত রাতে একটি অদ্ভুত স্বপ্ন দেখলাম। তার স্বপ্ন ওহি, আমি দেখলাম আমার উম্মতের এক ব্যক্তি পুলসিরাতের উপর বুকে হেঁটে চলেছে, কখনো বা হামাগুড়ি দিচ্ছে, কখনো বা ঝুলে পড়ছে। এমতাবস্থা আমার উপর পাঠকৃত তার সালাত এসে তাকে সোজাভাবে সিরাতের উপর সোজা দুপায়ে দাঁড় করিয়ে দিল এবং তাকে উদ্ধার করল। ইবনেল কাইয়েম ও শাখাবির আলোচনা থেকে বোঝা যাও যে হাদিসটির সন্দে দুর্বলতা থাকলেও তা মোটামুটি গ্রহণযোগ্য বা আলোচনাযোগ্য। ছ. আল্লাহ সকল সমস্যা ও দুশ্চিন্তা মিটিয়ে দেবেন। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাতের দুই তৃতীয়াংশ অতিক্রান্ত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দাঁড়িয়ে বলতেন, হে মানুষেরা, তোমরা আল্লাহর জিকর করো, কিয়ামত এসে গেছে, কিয়ামত এসে গেছে। মৃত্যু তার আনুষঙ্গিক বিষয়াদি নিয়ে এসে উপস্থিত, মৃত্যু তার আনুষঙ্গিক বিষয়াদি নিয়ে এসে উপস্থিত। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি আপনার উপর অনেক সালাত দরুদ পাঠ করি, আমি আমার সকল দুয়ার কি পরিমাণ অংশ আপনার সালাত দরুদ হিসেবে নির্ধারিত করব? তিনি বললেন, তোমার যা ইচ্ছা হ। আমি বললাম, এক চতুর্থাংশ। তিনি বললেন, তোমার যা ইচ্ছা, তবে যদি আরও বেশি কর তাহলে তা তোমার জন্য উত্তম হবে। আমি বললাম, অর্ধেক। তিনি বললেন, তোমার যা ইচ্ছা, তবে যদি আরও বেশি কর তাহলে তা তোমার জন্য উত্তম হবে। আমি বললাম, দুই তৃতীয়াংশ।
তিনি বললেন, তোমার যা ইচ্ছা, তবে যদি আরও বেশি কর তাহলে তা তোমার জন্য উত্তম হবে। আমি বললাম, আমার সকল প্রার্থনা ও দোয়া আপনার সালাত পাঠের জন্যই নির্ধারিত করব। তখন তিনি বললেন, তাহলে তোমার সকল চিন্তা ও উৎকণ্ঠা দূর করা হবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। হাদিসটি সহিহ। হাব্বান বিন মুনকিজ রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেছেন, এক ব্যক্তি বলে, হে আল্লাহর রাসূল, আমি আমার সালাতের দুয়ার এক তৃতীয়াংশ আপনার সালাত পাঠের জন্য নির্ধারণ করব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন, হ্যাঁ, যদি চাও। লোকটি বলল, দুই তৃতীয়াংশ? তিনি বললেন, হ্যাঁ, যদি চাও। লোকটি বলল, আমার সকল সালাত দুআ আপনার জন্য নির্ধারিত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমার দুনিয়া ও আখেরাতের সকল উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটাবেন, সকল প্রয়োজন মিটিয়ে দিবেন। হাদিসটির সনদ হাসান। একজন মুসলিম যত পাপী হন না কেন, তার পার্থিব বা পারলৌকিক যে কোনো সমস্যা, যে কোনো বিপদ আপদ, যে কোনো বেদনা ব্যথাও তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করেন। আল্লাহর রহমতেই আমাদের একমাত্র আশ্রয়স্থল। শত পাপের বোঝা মাথা নিয়েও আমরা আশা করি মহান আল্লাহ দয়া করে আমাদের প্রার্থনা কবুল করবেন এবং আমাদের সকল সমস্যা মিটিয়ে দিবেন, আমাদের বেদনা দূর করবেন এবং আমাদের আনন্দ স্থায়ী করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উপর সালাত পাঠ আমাদের প্রার্থনা কবুল হওয়ার অন্যতম ওসিলা। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, আমি সালাত আদায় করছিলাম আর রাসূলুল্লাহ, আবু বকর ও উমার তার সাথে ছিলেন। আমি যখন সালাতের তাশাহুদের বৈঠকে বসলাম তখন প্রথমে আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করলাম, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর সালাত পাঠ করলাম এবং এরপর আমার নিজের জন্য প্রার্থনা করলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন, এখন চাও, তোমার প্রার্থিত বস্তু তোমাকে দেওয়া হবে, চাও, তোমার প্রার্থিত বস্তু তোমাকে দেওয়া হবে। কি তিরমিজি বলেন, হাদিসটি হাসান সহিহ। দুয়ার আগে দুরুদ শরীফ পাঠে উৎসাহ প্রদান করে আরও অনেক হাদিস বর্ণিত হয়েছে। দুয়ার শেষে সালাত পাঠের বিষয়ে আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকে তার নিজের বক্তব্য হিসেবে এবং রাসূলুল্লাহের বক্তব্য হিসেবে বর্ণিত, সকল দুয়া পর্দার আড়ালে থাকবে, আল্লাহর দরবারে গৃহীত হবে না যতক্ষণ না নবীর উপর সালাত পাঠ না করবে। হাদিসটি হাসান। উমার রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকেও হাসান সনদে অনুরূপ কথা বর্ণিত হয়েছে। দ্বিতীয় শতাব্দীর তাবে তাবেই মুহাদ্দিস আবু সুলাইমান আব্দুর রহমান বিন সুলাইমান আদ-দারানি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তার কোনো হাজত পেশ করতে চাও তার উচিত সে যেন দুয়ার শুরুতে নবী রাহমাতের উপর সালাত পাঠ করে দুআ শুরু করে, এরপর তার প্রার্থনা আল্লাহর দরবারে পেশ করে এবং শেষে পুনরায় সালাত পাঠের মাধ্যমে তার দুআ শেষ করে, কারণ নবীজির উপর সালাত আল্লাহ কবুল করবেন। আর আশা করা যাও আল্লাহ সালাতের মধ্যবর্তী প্রার্থনাও দয়া করে কবুল করে নেবেন। জিকর নং বত্রিশ, আরেকটি মাসনুন সালাত। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদিকা ওয়া নাবিজিকা ওয়া রাসুলিকান নাবিনিল উম্মিয়।
অর্থ, হে আল্লাহ, আপনি সালাত দিন মুহাম্মাদের উপরে আপনার বান্দা এবং আপনার নবী এবং আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উম্মি নবী গে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দুর্বল সনদে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, যদি কেউ শুক্রবারে আমার উপর আশি বার সালাত পাঠ করে তবে তার আশি বছরের পাপ ক্ষমা করা হবে। আমি বললাম, কিভাবে আপনার উপর সালাত পাঠ করতে হবে? তিনি বলেন, উপরের সালাতটি। হাদিসটি খতিব বাগদাদি ওয়াহব ইবনে দাউদ নামক এক ব্যক্তির সূত্রে উদ্ধৃত করে বলেন, লোকটি নির্ভরযোগ্য ছিলেন না। ইবনেল জাওজি হাদিসটিকে অত্যন্ত দুর্বল এবং আলবানী হাদিসটিকে জাল বলে গণ্য করেছেন। এ অর্থে আরেকটি হাদিস দারাকুতনি সংকলন করেছেন। দারাকুতনির হাদিসে জুমুয়ার দিনে আশি বার সালাত পাঠে আশি বছরের পাপ ক্ষমার কথা বলা হয়েছে, তবে এ হাদিসে সালাতের বাক্যটি নেই। দারাকুতনির হাদিসটিকে ইমাম ইরাকি ও অন্যান্য মুহাদ্দিস হাসান বলে গণ্য করেছেন। অন্যরা একে জয়ীফ বা দুর্বল বলে উল্লেখ করেছেন। কোনো কোনো গ্রন্থে এ সালাতের শেষে ওয়াসাল্লিম তাসলিমান কাসিরান সংযোজিত। এ অতিরিক্ত সংযোজিত বাক্যটির কোনো সনদ আমি খুঁজে পাইনি। সালাম পাঠের গুরুত্ব ও ফজিলত। সালাত বা দরুদ ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি আমাদের আরেকটি কর্তব্য তার প্রতি সালাম জানান। আল্লাহ কুরআন করিমে সালাত ও সালাম একসাথে উল্লেখ করেছেন। আমরাও সাধারণত সালাত ও সালাম একত্রে পড়ে থাকি। উপরে আলোচিত একাধিক হাদিসে সালাতের সাথে সালামের উল্লেখ করা হয়েছে। একটি হাদিসে দেখেছি যে আল্লাহ তাআলা তার হাবিবের সম্মানে বলেছেন যে যদি কেউ আপনার উপর একবার সালাত পাঠ করে তবে আমি তার উপর দশ বার সালাত, রহমত ও দয়া দান করব। আর যদি কেউ একবার আপনার উপর সালাম জানা, আমি তার উপর দশ বার সালাম জানাই। অন্য হাদিসে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, আল্লাহর কিছু ফিরিশতা আছেন যারা বিশ্বে ঘুরে বেড়ান, আমার উম্মতের সালাম তারা আমার কাছে পৌঁছে দেন। হাদিসটির সনদ সহিহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, যখনই কেউ আমাকে সালাম করে তখনই আল্লাহ আমার রুহকে আমার কাছে ফিরিয়ে দেন, যেন আমি তার সালামের উত্তর দিতে পারি। সালামের মাসনুন বাক্য। সালাতের মাসনুন বাক্যাদি আমরা দেখেছি। সালামের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শেখানো বাক্য আমরা আত্তাহিয়াতুর মধ্যে পাঠ করি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কি। হে নবী, আপনার উপর সালাম, আল্লাহর রহমত ও তার বরকতসমূহ কি। সাহাবিগণ সালাত ও সালাম একই বাক্যে পাঠ করতেন বলে দেখা যাও। আসমা বিনতু আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিয়ত বলতেন, সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়া সাল্লামা কি আল্লাহ তার রাসূলের উপর সালাত ও সালাম প্রদান করুন। সাহাবী তাবিয়গণ কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নাম বা উপাধি উল্লেখ করে এবং অন্যান্য নবী বা ফিরিশতার নাম উল্লেখ করে বলতেন, আলাইহি সালাতু ওয়াস সালাম কি তার উপর সালাত ও সালাম।
সালাত ও সালামের বাক্যাবলীর রূপরেখা। আমরা দেখেছি মুমিন যে কোনো ভাষা ও বাক্যে আল্লাহর জিকর বা প্রার্থনা করলে তিনি মূল ইবাদতের সাওয়াব ও ফল পেতে পারেন। তবে মুমিনের শ্রেষ্ঠ বাসনা সকল বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর অনুকরণ করা। জিকর ও দুয়ার ক্ষেত্রে তার শেখানো বা আচরিত বাক্যগুলো হুবহু ব্যবহার মুমিনের সর্বোচ্চ কাম্য ও দায়িত্ব। এতে সাওয়াব ও কবুলিয়াতের আশা অনেক বেশি। সাহাবী তাবিঈগণ মাসনুন বাক্যাবলী ব্যবহারের পাশাপাশি কখনো কখনো অন্যান্য বাক্য ব্যবহার করতেন। তবে সুন্নাতের ব্যতিক্রম বাক্য দ্বারা জিক্র, দুয়া বা দরুদ, সালাম পালন রীতিতে পরিণত করলে মাসনুন বাক্যাবলীর প্রতি অনীহা এবং এ বিষয়ক সুন্নাতের প্রতি অবজ্ঞার মনোভাব জন্ম নেয়। মাসনুন বাক্যাবলী বা সুন্নাতের মৃত্যু ঘটে এবং এভাবে খেলাফে সুন্নাত থেকে বিদাতের জন্ম হয়। এ মূলনীতির ভিত্তিতে মাসনুন বাক্যগুলোর অর্থবোধক যে কোনো বাক্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সালাত ও সালাম জানানো যেতে পারে। তবে মাসনুন বাক্যাবলীর ব্যবহার সর্বোত্তম। এসকল বাক্যের আলোকে সালাত সালাম চারভাবে আদায় করা যায়। ক. প্রার্থনাজ্ঞাপক ক্রিয়া দ্বারা আল্লাহুম্মা সাপনি ওয়াসাল্লিম, হে আল্লাহ আপনি সালাত বা সালাম প্রদান করুন। খ. অতীতকালের ক্রিয়া দ্বারা সাল্লাল্লাহু ওয়াসাল্লামা গি আল্লাহ সালাত বা সালাম প্রদান করলেন। উপর। গ. বিশেষ্যপদের বাক্য দ্বারা সালাতুল্লাহি ওয়া সালামহু আলাগি আল্লাহর সালাত ও সালাম। খ. রাসূলুল্লাহকে সম্বোধন করা আম্বালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আপনার উপর সালাত ও সালাম আল্লাহর সালাত ও সালাম হে আল্লাহর রাসূল। সালাত সালাম বিষয়ক বাক্যাবলীর ক্ষেত্রে নিম্নের বিষয়গুলি লক্ষণীয়। এক. সালাতের তাশাহরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবদ্দশাও তার সাথে সাক্ষাৎ এবং তার ওফাতের পর তার কবর জিয়ারত, এ তিন ক্ষেত্র ছাড়া অন্য কোনো সময়ে কোনো সাহাবী তাবিঈ, কোনো ইমাম বা প্রথম শতাব্দীগুলোতে কেউ তাকে সম্বোধন করে সালাত বা সালাম বলেছেন বলে কোনোভাবে জানতে পারিনি। তারা সর্বদা প্রথম তিন পদ্ধতিতে সালাত ও সালাম প্রদান করতেন। দুই. আবদুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাকে তাশাহুদ শিক্ষা দেন, আত্তাহিজাতু আসসালামু আলাইকা আইয়ুহান্নাবিয়্যু, যখন তিনি আমাদের মধ্যে ছিলেন। এরপর যখন তিনি মৃত্যুবরণ করলেন তখন আমরা বললাম আসসালামু আলান নাবিঞ্জি কে। এভাবে তার ওফাতের পর তাশাহুদেও তারা তাকে সম্বোধন করে সালাম পরিত্যাগ করেন। দুই. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে সম্বোধন করে সালাত সালাম প্রদানের ক্ষেত্রে তাশাহুদ, সাক্ষাৎ ও জিয়ারতের সময় সাহাবী তাবি ও ইমামগণ শুধু সালাম বলতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ। কোনো সাহাবী, তাবি, ইমাম বা প্রথম শতাব্দীগুলোর কোনো বুজুর্গ এক্ষেত্রে সালাত ও সালাম একত্রে আসসালাতু ওয়া সালামু আলাইকা বলেছেন বলে জানতে পারিনি। এ তিন ক্ষেত্র ছাড়া তারা প্রথম তিন পদ্ধতিতে সালাত ও সালাম একত্রে বলতেন। তিন.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর শেখানো সালাতের বাক্যগুলো, বিশেষত দরুদে ইব্রাহিমীর বাক্যগুলি বেশ দীর্ঘ। অনেক সময় মুমিন বেশি বেশি সালাত পাঠের উদ্দেশ্যে ছোট বাক্যে সালাত আদায় করতে চান। আমরা দেখি যে সাহাবী তাবিঈগণ কখনো কখনো সংক্ষিপ্ত বাক্যে সালাত আদায় করতেন। চার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শেখানো সালাতের সাথে সালাম সংযুক্ত নয়। এগুলোতে শুধু সালাত পাঠ করা হয়। মুমিন স্বভাবতই একই সাথে সালাত ও সালাম পাঠ করে দুপ্রকারের ফজিলত অর্জন করতে চান। আমরা দেখলাম যে সাহাবী তাবিঈগণ অনেক সময় সালাত ও সালাম একত্রে পাঠ করতেন। পাঁচ। বিভিন্ন মাসনুন সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর নামের সাথে উপাধি হিসেবে কি আন নাবিনিল উম্মিয় কি এবং কি আবদিকা ওয়া রাসুলিকা কু সংযুক্ত। সাহাবী তাবিঈগণ কখনো তার নাম মুহাম্মদ, কখনো তার উপাধি এবং কখনো নাম ও উপাধিসমূহ একত্রে বলতেন। ছ। মাসনুন সালাতগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর সাথে তার ই আলগু অর্থাৎ অনুসারী ও পরিজন এবং স্ত্রী ও সন্তানগণের কথা উল্লেখ করা হয়েছে। সাহাবী তাবিঈগণ তাদের সালাতে অধিকাংশ সময় এগুলোর উল্লেখ করতেন, কখনো বা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর নাম উল্লেখ করতেন। সাত। তাবিঈগণ ও পরবর্তী যুগের ইমাম ও ফকিহগণ সালাতের মধ্যে সাহাবিগণের কথাও উল্লেখ করতেন। আল কি শব্দটি সকল অনুসারীকেই বুঝাও, কিন্তু শিয়াগণ সাহাবিগণকে অভিশাপ দেওয়ার রীতি প্রচলন করার কারণে তারা সালাত সালামের মধ্যে পৃথকভাবে সাহাবিগণের কথা উল্লেখ করতে থাকেন। তাদের ব্যবহারের আলোকে নিম্নের বাক্যগুলো বলা যাও: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন নাবিয়িল উম্মিয় ওয়া আলিহি ওয়াসাল্লিম, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা আশহাবিহি গি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়াসাল্লাম খো, অথবা সাল্লাল্লাহু ওয়াসাল্লামা আলা আশহাবিহি সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলা মুহাম্মাদিন। কি সব বাক্যের অর্থই আল্লাহর কাছে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, তার বংশধর ও সাহাবিগণের জন্য সালাত এবং সালাম প্রার্থনা করা। এ সকল বাক্যের সাথে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর কুরআন হাদিসে উল্লেখিত বিশেষণাদি উল্লেখ করা যেতে পারে, যেমন সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্যাদি। সালাত না পড়ার পরিণতি। রাসূলুল্লাহের উপর সালাত পাঠ করা আমাদের কর্তব্য। আমরা দেখলাম যে এ কর্তব্য পালনকারীর জন্য রয়েছে অপরিমেয় পুরস্কার, আর এ দায়িত্ব পালনে অবহেলাকারী নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে বড় অকৃতজ্ঞ মানুষ। বিশেষ করে তার কাছে যখন কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নাম উচ্চারণ করে বা কোনোভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নামটি তার কানে প্রবেশ করে, তা সত্ত্বেও সে তার জন্য সালাত পড়ে না, তার চেয়ে অকৃতজ্ঞ আর কে হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি সালাত আমাদের সর্বদা পাঠ করা উচিত।
হয়তোবা কেউ পার্থিব ব্যস্ততাও তা ভুলে যেতে পারে, কিন্তু যদি কোনো প্রকারে তার নামটি কানে আসে বা তার কথা মনে আসে, তাহলে একজন মুসলমানের হৃদয়ে তার প্রতি যে ভালোবাসা থাকা অত্যাবশ্যক, সেই ভালোবাসার ন্যূনতম দাবি যে সে সাথে সাথে তার জন্য সালাত প্রেরণ করবে। যার হৃদয়ে এতটুকু ভালোবাসাও নেই তাকে অকৃতজ্ঞ অপূর্ণ মুমিন বলা ছাড়া উপায় নেই। হাদিস শরীফে তাকে কৃপণ বলা হয়েছে। যার কাছে আমার নাম উল্লেখ করা হলো অথচ সে আমার উপর সালাত দরুদ পড়তে ভুলে গেল, সে জান্নাতের পথ ভুলে গেল। হাদিসটি বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে এবং হাসান বা গ্রহণযোগ্য পর্যায়ের। একজন মুসলিমের ইমানের দাবি যে তার শত ব্যস্ততার মধ্যেও সে আল্লাহকে এবং তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ভুলে যাবে না। আমাদের সকল কথাবার্তা, আলাপ আলোচনা, দেন দরবারের ফাঁকে ফাঁকে আমাদের উচিত আল্লাহ ও তার রাসূলের কথা স্মরণ করা। এমন কখনো হওয়া উচিত নয় যে আমরা অনেক সময় ধরে কথাবার্তা বলছি, গল্প করছি, অথচ মাঝে মাঝে দু একবার আল্লাহ ও তার রাসূলের কথা আমাদের মনে আসছে না। এটি হৃদয়ের খুবই দুঃখজনক অবস্থা। যদি কিছু মানুষ একত্রে বসে যে কোনো বিষয়ে কথাবার্তা বলেন কিন্তু পুরা মজলিসে একবারও আল্লাহর স্মরণ না করেন, তাহলে তাদের এই মাজলিসটি কিয়ামতের দিন তাদের জন্য দুঃখ ও বেদনার কারণ হবে। এ বিষয়ে কয়েকটি হাদিস রয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ একটি মাজলিসে বসে কিন্তু সে মাজলিসে তারা আল্লাহর স্মরণ করে না এবং তাদের নবীর উপর সালাত পাঠ করে না, তাহলে এই মজলিসটি তাদের জন্য আফসোস ও ক্ষতির কারণ হবে। আল্লাহ ইচ্ছা করলে তাদের শাস্তি দিবেন, আর ইচ্ছা করলে তাদের ক্ষমা করবেন। খুব অন্য বর্ণনা, তারা জান্নাতে গেলেও উক্ত মাজলিস তাদের দুঃখ ও আফসোসের কারণ হবে, কারণ যে সওয়াব থেকে তারা বঞ্চিত হবেন তার জন্য তারা দুঃখ ও আফসোস করবেন। হাদিসটি সহিহ। জিকরবিহীন, দরুদবিহীন মজলিস দুর্গন্ধম মজলিস। যে কোনো সময়ে যে কোনো কাজে যে কোনো কথা একাধিক মুসলমান একত্রিত হলে তাদের দায়িত্ব যে ক মিনিটের মাজলিসই হোক না কেন, মাজলিসে অন্তত দুই একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কথা মনে করে তার উপর সালাত পাঠ করা। তা না হলে তাদের মজলিসটা হবে দুনিয়ার জঘন্যতম দুর্গন্ধম মজলিস, যে দুর্গন্ধ যার হৃদয় আছে সে অনুভব করবে। জাবির রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, যদি কিছু মানুষ একত্রিত হন, এরপর তারা আল্লাহর জিকর ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর সালাত পাঠ না করেই মাজলিস ভেঙে চলে যান, তারা যেন নিকৃষ্টতম পচা দুর্গন্ধম মৃতলাশ থেকে উঠে গেলেন। অন্য বর্ণনাও, যদি কিছু মানুষ একটি মজলিসে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর সালাত পাঠ না করেই মাজলিস ভেঙে চলে যাও, তাহলে তারা যেন জঘন্যতম দুর্গন্ধম পচা মৃতদেহ থেকে উঠে গেল। হাদিসটির সনদ গ্রহণযোগ্য। এক সতেরো আল্লাহর কালাম পাঠের জিকর। আমরা দেখেছি যে আল্লাহর সর্বশ্রেষ্ঠ জিকর কুরআন তিলাওয়াত, কুরআনের অর্থ অনুধাবন, গবেষণা, কুরআন শিক্ষা, কুরআন শিক্ষাদান, কুরআনের আলোচনা ও কুরআনের নির্দেশ অনুসারে কর্ম ও বর্জন। আমরা আরও দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে সর্বশ্রেষ্ঠ জিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ইত্যাদি।
কিন্তু অন্যান্য সহিহ হাদিসের আলোকে আমরা জানতে পারি যে এ সকল জিকরের শ্রেষ্ঠত্ব কুরআনের পরে। কুরআনই সর্বশ্রেষ্ঠ জিকর। বাকি জিরের শ্রেষ্ঠত্বের কারণও কুরআনের অংশ হওয়া। সামুরাহ ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, কুরআনের পরে সর্বোত্তম বাক্য চারটি, এগুলোও কুরআনের অন্তর্ভুক্ত। তুমি চারটির যে বাক্যই প্রথমে বল কোনো ক্ষতি নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাদিসটি সহিহ। কুরআনি জিকরের বিশেষ ফজিলত। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে কুরআনই শ্রেষ্ঠতম জিকর। অন্যান্য জিরের শ্রেষ্ঠত্বের কারণও কুরআনের অংশ হওয়া। অনেক হাদিসে কুরআন কেন্দ্রিক জিরের মর্যাদা ও গুরুত্ব বর্ণনা করা হয়েছে। এক হাদিসে আবু জার রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে ফিরে যেতে, আল্লাহর নৈকট্য পেতে তোমাদের জন্য আল্লাহর নিকট থেকে যা এসেছে তার চেয়ে, অর্থাৎ কুরআনের চেয়ে উত্তম আর কিছুই নেই। হাকিম ও জাহাবি হাদিসটিকে সহিহ বলেছেন। আবু উমামাহ রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, বান্দাদের জন্য আল্লাহর নৈকট্য অর্জনের জন্য তার থেকে যা বেরিয়ে এসেছে তার মতো, অর্থাৎ কুরআনের মতো কিছুই নেই। ই সকল মুহাদ্দিস, ফকিহ ও বুজুর্গ এক বাক্যে বলেছেন যে সকল জিকরের শ্রেষ্ঠ জিকর কুরআন তিলাওয়াত। সুফিয়াসান সাওরি বলেন, সর্বোত্তম জিকর সালাতের মধ্যে কুরআন তিলাওয়াত, এরপর সালাতের বাইরে কুরআন তিলাওয়াত, এরপর সিয়াম, এরপর অন্যান্য জিকর। গো আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, আল্লাহ বলেছেন, সকল কথার উপর কুরআনের মর্যাদা ঠিক অনুরূপ যেমন সকল সৃষ্টির উপর আল্লাহর মর্যাদা। হাদিসটিকে ইমাম তিরমিজি হাসান বলেছেন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, নবম পর্বের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। দশম পর্বটি শুনতে আমাদের চ্যানেল ভিজিট করুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।